আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে। এই যে নৌকা ভ্রমণ হচ্ছে বিকালবেলা, দেখেন শেষ সময় সূর্যটা ডুবে যাচ্ছে, সূর্যের আভা পানির ভিতরে আসছে, অনেক সুন্দর লাগছে নৌকা ভ্রমণ করতে। আমি তো অনেক খুশি নৌকা ভ্রমণ করতে পেরে, খুবই ভালো লাগছিল। তারপরে যে একটা এখানে কিছু সময় বেড়াতে গেছিলাম, অনেক সুন্দর একটা পানির ফোয়ারা, সামনে নদী আছে, এখানে একটা ছোট্ট একটা পার্ক। বিকাল হলে সবাই এখানে বেড়াতে আসে, সেই মজা পায় সবাই, ছোট বড়, অনেক মজার একটা জায়গা এখানে। বেশি ভালো লাগছিল এই পানির ফোয়ারাটা, আমি তো সেই খুশি এটা দেখে। চারিদিকে সবুজ, বড় বড় বিল্ডিং। তারপরে যে সবশেষে ডাক্তারের কাছে আসলাম, ওখান থেকে আমার আরজা বাবু তো বেলুন নিয়ে সেই মহা খুশি। আমরা ডাক্তারের জন্য ওয়েট করছিলাম। আরজা শুধু বারবার জিজ্ঞেস করছে, ডক্টর কখন আসবে, ডক্টর কোথায়? সে মজা পাচ্ছে বেলুন নিয়ে খেলতে। আমরা তো ওয়েট করছি কখন ডাক্তার আসবে। ছাদের বড়ি দেওয়া দৃশ্য দেখেন। এই শীতে সবাই বড়ি দিতে ব্যস্ত থাকে, কারণ বড়ি অনেকেই পছন্দ করে। তরকারিতে মাছের ভিতরে বড়ি ভর্তা, এটা চাল কুমড়া আর মাসকলার ডাল মিক্সড করে বড়ি হয়। দেখেন শীতের সকালে ঠান্ডায় বসে বসে বড়ি দিচ্ছে। তারপর আমি একটু রান্নাটা শেয়ার করলাম, শিম, মাছ, আলু, অনেক সুন্দর একটা রান্না। তারপর এখানে আছে মসুরির ডাল, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, এটা দিয়ে বড়া বানাবো। এখানে আছে পুঁই শাক আর মসুরির ডাল দিয়ে একটা সবজি। এখানে আছে মুরগির মাংস আর ডিম। ডালের বড়ার ভিতরে দেবো বাঁধাকপি, পেঁয়াজ, কাঁচা ঝাল একসাথে বড়া বানাবো। আর এই যে এখানে আরজার সাথে একটু দুষ্টু মিষ্টি কথা হচ্ছে, গল্প হচ্ছে। আরজা ফিডু খাচ্ছে আর আরজাকে নিয়ে আমি মজা করছি। ব্ল্যাঙ্কেট গাইডে শুয়ে আছে শীতের সময়, সে আমাকে রেইম শোনাচ্ছে আর আমি শুনতেছি। তারপর ভাবলাম আমি আপনাদের সাথে একটু ভিডিও করি, এই যে মাঝে শেয়ার করে দিলাম আরজাকে।
অনেক ভালো লাগছিলো আর্যার সাথে গল্প করতে। এটা একটা কিছু আনন্দময় মুহূর্ত যে আমি আর্যার সাথে সময় কাটাচ্ছি। খুবই ভালো লাগছিল ব্ল্যাঙ্কেট গায়ে শুয়ে গল্পের মধ্যে হারিয়ে যাওয়া মুহূর্ত, একসঙ্গে থাকা এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো জীবনের সেরা স্মৃতি হয়ে থাকে। এটাই আনন্দ। সে আমাকে অনেক আনন্দ দেয়, আমার সাথে গল্প করে, আমার কাছে থাকে। ওকে নিয়ে আমি সবসময় ব্যস্ত থাকি। আনন্দে আমার ঘর বাড়ি ভরিয়ে রাখে সে। সে কত খুশি হচ্ছে আমার সাথে গল্প করে, বুঝতে পারছেন। অনেক হাসি খুশি, ওই যে আমার সাথে গল্প করছে, খুব মজা পাচ্ছে আমার সাথে গল্প করে। সে গল্প শোনাচ্ছে আর সে বলছে, মাম্মি আমি একটা রেম বলি, বলো। আল্লাহ হাফেজ, কেমন হয়েছে?